আজ থেকে প্রায় এক যুগ আগে দুই হাজার তেরো সালে পাঁচই মে ছিল সেদিন হেফাজত ইসলাম বাংলাদেশ তাদের কর্মসূচি ছিল, নির্ধারিত কর্মসূচি। তবে সেই কর্মসূচি তাদের শাপলা চত্বরে ছিল না। তারা রাজধানীর আশেপাশে যে রাস্তাগুলো আছে, ঢোকার রাস্তাগুলো, সেখানে তাদের সমাবেশ বের করার কথা ছিল। টঙ্গীতে, গাজীপুরে, মানিকগঞ্জের রোডে, এইভাবে। ইতিপূর্বে আমরা শাপলা চত্বরে কিন্তু সমাবেশ করবার জন্য দাবি জানিয়েছিলাম সরকারের কাছে। যদিও সভা সমাবেশ করবার গণতান্ত্রিক অধিকার প্রত্যেকটা রাজনৈতিক দলেরই আছে, আমাদেরকে সেদিন ফেসিস্ট সরকার দেয় নাই পারমিশন। আমি যতটুকু জানি হেফাজত ইসলাম ও শাপলা চত্বরে পারমিশন চায় নাই। তারা যেখানে যেখানে করবার কথা ছিল সেখানেই করবে। কার ডাকে, কার নির্দেশে হঠাৎ করে তাদেরকে এখানে আসতে বলা হলো এবং তারা খুব দৌড়ে আসলো। যে যে গেটগুলো ছিল ঢাকা শহরের সব ছয়টা আটটা পয়েন্ট ছিল, আটটা পয়েন্ট থেকে তারা ছুটে আসলো। রাস্তা রাস্তা গাড়ি টাড়ি ছিল না, হেঁটে দৌড়ে এভাবে অত্যন্ত আনন্দের মধ্যে আসছিল যে আমাদের দাবি অধিকার প্রতিষ্ঠা হবে। কিন্তু শাপলা চত্বরে আমাদেরকে যাওয়ার জন্য সরকার পারমিশন দিয়েছে, আহ্বান করেছে, নিশ্চয়ই আমাদের দাবিগুলো মানবে। সে আত্মবিশ্বাস নিয়ে তারা আসছিল। অত্যন্ত সহজ সহজ সরল প্রকৃতি যে আমাদের বাংলাদেশের কওমি মাদ্রাসার ছাত্ররা, তারা যারা কোরআনের পাখি, সে কওমি ছাত্ররা আসছিল, শিক্ষকরা আসছিল। তারা এসে বসছে ক্লান্ত অবস্থায়, শ্রান্ত অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায়, অর্ধক্ষুধার্ত অবস্থায়, পিপাসিত অবস্থায়। সামাজিক, রাজনৈতিক সকল মানুষ তাদের পাশে, এর আগেও তাদের ডাকে যেমনি দাঁড়িয়েছিল, সেদিনও তাদের পাশে যাবে সেরকম একটা প্রত্যয় ছিল। কিন্তু সেদিনের পাঁচই মে সেই সময়ের রাতটা যেন একটু ভিন্ন রকমের ছিল, একটা বীভৎস রাত ছিল এরকম। আমরা রাজনৈতিক দল হিসেবে আমাদের নয়াপল্টন কার্যালয়, নাইটেঙ্গেল এবং এই অঞ্চলে আমাদের একটা অবস্থান ছিল। আমার সেই আমাদের সেই শান্তিপূর্ণ অবস্থানটাকে তারা এই আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকার নানা রকম এনার্কি করে তারা আমাদের উপর গুলি করে আমাদের সেইটা ভণ্ডুল করতে চেষ্টা করেছে। ছাত্রলীগ, যুবলীগ হামলা করেছে। সকল প্রতিরোধের মুখেও আমরা কিন্তু সেখানে অবস্থান করেছিলাম। সেদিন রাতে টিপটিপ বৃষ্টি হচ্ছিল। রাত বারোটার পরে আমি এবং বিএনপির বর্তমান যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, আমরা দুজনে মুন্সিগঞ্জের এক ভদ্রলোকের আমন্ত্রণে, যে তিনি তাদেরকে খাবার দিবেন, মাদ্রাসার মাধ্যমে খাবার দিবেন, আমরা দুজনে যাচ্ছিলাম রিক্সা করে সেই শাপলা চত্বরের দিকে, তাদের কাছে পৌঁছাতে এই খাবারটা যেভাবে আপনারা, কারণ তারা সবাই ক্ষুধার্ত, খেতে হবে তো। আমাদের ভিন্ন কোনো নির্দেশনা ছিল না দল থেকেও। দল থেকে যেটা ছিল মানবিক কারণে তাদের পাশে থাকা, এখানে কোনো ষড়যন্ত্র ষড়যন্ত্র ছিল না। আমরা জানিও না ষড়যন্ত্র কাকে বলে, রাজনৈতিক দল হিসেবে আমরা করি না। আমি সালাম ভাই আমরা যখন রিক্সা করে আইডিয়াল স্কুলের আরেকটু আগে আপনার এই রাজারবাগ পার হচ্ছি, আমরা দেখতে পাচ্ছি একটা পর একটা কালো গাড়ি র্যাবের যাচ্ছে আর যাচ্ছে, শেষ হচ্ছে না।
এর মধ্যেই আমরা থেমে গেলাম, আমরা এই গাড়ির কাছে যেতে পারলাম না। এভাবে মঞ্চের কাছে আওয়াজ শুনতে পাচ্ছি, আবার ফিরে এলাম।